কুড়িগ্রাম,রাজারহাটে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগে পাল্টাপাল্টি মানববন্ধন। রংপুর ব্যুরো প্রধান ইউসুফ খানের তথ্যচিত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, গত 31/7/2025 তারিখ রাজারহাট উপজেলা প্রশাসন কর্তৃক খাদ্য বান্ধব ডিলার প্রক্রিয়া স্বচ্ছভাবে ডিলার লটারির মাধ্যমে সাতটি ইউনিয়নে 28 জন ডিলার লটারিতে সিলেকশন পাস। তাদের এই কার্যক্রম যাতে কারো কোনো স্বার্থের ব্যাঘাতের কারণে এই সরকারের প্রক্রিয়া বাধাগ্রস্ত না হয়, আমরা আজকে এই 28 জন ডিলারের পক্ষে প্রতিবাদ জানাই। তাদেরকে দুই একদিনের মধ্যে নিয়োগপত্র দিয়ে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি 3 নং রাজারহাট ইউনিয়ন পরিষদ 4 নম্বর ওয়ার্ড রাজারহাট বাজারের জন্য আমি খাদ্য বান্ধবের ডিলার হিসেবে আবেদন করেছিলাম। সর্বপ্রথম যখন আমরা আবেদন করেছিলাম, আমাদের সঙ্গে কথা হচ্ছিল যারা পূর্বে ন্যায় ডিলার ছিল এবং কালো তালিকাভুক্ত ছিল, সরকারি কর্মচারী প্রতিনিধি কেউ আবেদন করতে পারবে না। এবং আমরা এসেছিলেন স্যারকে এবং ইউনো স্যারকে বলেছিলাম, স্যার আমাদের সঠিকভাবে তদন্ত করে যারা ডিলার পাওয়ার যোগ্য তারাই যেন পায়, আমাদের তাতে কোনো সমস্যা নেই। আমরা যেদিন লটারি হলো তার দুদিন আগে আমি ইউনো স্যারের কাছে আসছিলাম যে স্যার আমাদের রাজারহাট পয়েন্টে কয়জন আবেদন করছে আমরা একটু কি জানতে পারবো? ইউনো স্যার বলছে ঠিক আছে, জানার কোনো প্রয়োজন নাই, আপনারা সঠিক যেটা হবে সেটাই পাবে, যারা তদন্ত করে আছে কি বলছে। তখন বলছি যে আপনাদের নাম আছে দেখছেন। আমি তখন খাদ্য বান্ধব অফিসে গিয়েছিলাম, যা ম্যাডামকে বলছিলাম যে ম্যাডাম আমাকে কি আমাদের রাজারহাট পয়েন্টে কয়জন আবেদনকারী আমাদেরকে বলা যাবে? তখন আমাকে বলছে না, আপনার এটা কোনো জানার কোনো অধিকার নেই। তখন আমি বললাম যে ম্যাডাম কেন যাবে না, যদি এখানে কোনো আওয়ামী লীগের লোক আবেদন করে থাকে? তখন বললো যে সেটাও আপনার কোনো এখতিয়ার নেই। তারপরে আমাকে বললো আপনি এখান থেকে যান। আমি এখান থেকে চলে আসছি। আমি যখন লটারি তার পূর্ব মুহূর্তে তা জানার চেষ্টা করছিলাম, লটারির সময় শুধু সবে মাত্র জানি যে আমার প্রতিদ্বন্দ্বী আরো 5 জন, কিন্তু আমি তার আগে অনেক চেষ্টা করছিলাম, আমি জানতে পারিনি। আমার তথ্য ওরা জানে, ওদের তথ্য আমার কোনো জানার সুযোগ হয়নি। এই জন্য আমি পুনরায় তদন্ত এবং যারা পূর্বে ন্যায় ডিলার ছিল তারা যদি আবেদন করতে না পারে, এখন কিভাবে তারা তাদের পরিবারের লোক ডিলারের আওতায় আসলো, আমরা এটার জন্য পুনরায় তদন্ত চাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিদ্যানন্দ।
রতিগ্রাম বাজারে আমি আবেদন করছিলাম। তা আমাক আবেদন যে লটারি হবে, আমরা লটারি তো জানবো, কিন্তু আমরা তো জানতে পারি নাই। হঠাৎ শুনলাম লোকের মুখে বলে আজকে ইয়া হচ্ছে, লটারি হচ্ছে। আসলাম, আসিয়া শুনি, হ্যাঁ, অমুক অমুক অমুক। হ্যাঁ, তো এই লটারি তো আমরা মানতে পারি না। কেন? আমাদের তো কোনো জানাজানি হয় নাই, তাহলে আমরা কিভাবে জানবো বলে এটা সুষ্ঠু হয়েছে?
মানে আপনি একজন আবেদনকারী, আপনি নিজেও জানেন না লটারি কবে হচ্ছে?
কবে হচ্ছে।
বলেন, তারপর?
তা আমি এখানে এসে শুনলাম বলে ওই হাবিবুর। আমি আসছি, আমি যে সময় আসছি ওই সময় আমাদের ওই পয়েন্টের ইয়া করছে, ডাকে যাচ্ছে, কিন্তু আমার নাম বলছে, কিন্তু আমি তো ঢুকবো, ঢোকা অবস্থায় দেখি আমার নাম বলতেছে, কিন্তু আমার তো বলতে ইয়া করতে হবে, দেখতে হবে বলে তোমার এখানে নাম আছে কি নাই বা গুটিতে। হ্যাঁ, কিন্তু আমরা কিভাবে জানবো বলে আমার নাম ওখানে আছে? হঠাৎ বললো হাবিবুর আহমদ। তা আমি চাই এটা আবার, হ্যাঁ, তো এই লটারি বাতিল করিয়া আবার পূর্ণ তদন্ত করা হোক।
আসসালামু আলাইকুম। আমি সিনাই ইউনিয়নে আমাদের চারটে, আমি মোহাম্মদ ইদুল মিয়া, সিনাই ইউনিয়নে চারটি পয়েন্ট আছে। চারটি পয়েন্টে তদন্ত করে পরিসংখ্যান অফিসার এবং খাদ্য বান্ধব যে খাদ্য যে অফিসার আছে তারা ডিলারই তদন্ত করে তারা সুষ্ঠু তদন্ত করতে পারে নাই। আমার যে পয়েন্ট আছে সিনাইহাট পয়েন্টে যাকে ডিলারে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো ঘর নাই এবং তাকে কেউ চেনেও না সিনাই বাজারে। আমার কথা হইলো যে আমি ব্যাংক স্টেটমেন্ট দেই নাই, আমার একটা কাগজ সৎ ছিল, কিন্তু আমার পাশের যে পয়েন্টে সেও কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেয় নাই, কিন্তু পুনরায় তাকে লটারিতে নাম দেওয়া হইলো, কিন্তু আমার নাম আসলো না কেন? আমি এই জবাব চাই। আর দ্বিতীয় হইলো, আমি পুনরায় চারটি পয়েন্টেই, সিনাই ইউনিয়নের চারটি পয়েন্টেই পুনরায় তদন্ত করে যাদের ঘর নেই, কিছুই নেই, তারা কিভাবে ডিলার পায়? আমাদের আর বৈদ্যবাজার যে পয়েন্ট আছে সেখানে রাজারহাটের লোক যারা ওখানে পয়েন্টে ডিলারই পাবে, এটা কোন ধরনের সম্ভব? আমাদের ইউনিয়নের ডিলার ইউনিয়নেই পাবে, কিন্তু রাজারহাটের থেকে যারা ডিলারি করবে এটা আমরা কিভাবে মেনে নিতে পারি? এই জন্য আমি বলি যে সুষ্ঠুভাবে, হ্যাঁ, সিনাই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নয় সে, পুনরায় তদন্ত করে আমরা এই আশাবাদী করি।
সিনাই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা নয়, তারপরেও।